নিশ্চয় পাপিরা জাহান নামে রাজা থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না জাহান্নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লায়ো আনহুম আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্রা মানে কি নাই বিরতি অহুম ফি হিমো বলে এরপরে আল্লাহ বলেন জাহান্নামি এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলিসুন সুন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনোদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসেও ঠিক না কি রব্বুল আলমিন বলেন অহমফি হিমি জাহান জাহান্নামির মন জাহান্নাম চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসি বিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান্নামিকে জাহান্নামি দি চিৎকারে আল্লাহ নিজেই বলবেন অমা আলাম নাহুম জাহান্নামি না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এশার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরের আজান হওয়ার পরে জোহরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জোহরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না তাহলে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কি না বলো মা গলাম নাহুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই নাইঙ্কানু হুম আল্লাহ বলে বরং না ফুরমান জাহান্ন তুই নিজেই নিজের উপরে জুলুম করেছিস তুই আমার রাতকে গান বাদ্য আর সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ তালা বলে আহ জাহান্নামি এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে এই ভীষণ আজাবে একটা বিরতি নাই জাহান জাহান্ন জাহান নামের ফেরেস্তাকে ডাক দিবে জাহান নামের দায়িত্বে প্রধান যে নাম কি মালেক ফেরেস্তা এই কোরআনে ওনার নাম ডাইরে আছে। জাহান জাহান্নামি বলবে মালিক আল্লাহ বলে জাহান জাহান্নামের জাহান নামের ফেরেস্তা মালিক কে ডাক দিবে মালিক হে মালিক শোনো না একটু শুনো না লিয়াখ দিয়া না রব্বু ফেরেশতাকে বলবে ফেরেশতা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যে আর পারছি না লেখদি আলাই না বলো না ফেরেশতা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমার মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না কেমনে শুইবো এত গরম কেমনে শইবো এত আজাব ফেরেশতা তখন বলবে ক না ইন্নাকুম্মা কিছু ফেরেস্তা বলবে না এই অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন কুম্বিল হাক আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান নামের কথা বার বার তোর কাছে বলাইছিলাম বান্দা বলা আকসারা আকসারাকুম লীল হাকি কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছো? পাত্তা দিছন। এত মত দিছ। হুজুর কই বই মত দিছ তাই। এমন ব্যত তো মিজলো। কথা বলে না। অনেক বুড়া মানুষও আছে মিয়া বুড়া মানুষ। আর রাখো। হুজুররা যত কয় এত না। কিছু কইতো লাগলে বাড়াইও কয় বেটা হুজুররা বেটা। কথা বলেন না কেন? আরে রাখ আল্লাহ বরসা ম্যাডাম আল্লাহ ভরসা কিতা আল্লাহ ভরসা কিতা মানে আল্লাহ কি আল্লাহ কি হিসেবে ভরসা আমি এটা পরে বুঝাই এখন আল্লাহ বলছে বান্দা তুমি বিড়ি খাইতে থাকো আমি ভরসা হ্যাঁ এমনি আল্লাহ না নাকি তুমি টেলিভিশনে নাচ গান প্রত্যেক দিন বিকালে নর্ত কি দেখো আমি বরসা এটা নিয়ে আল্লাহ কইছে তো আপনি আপনি কিতা কইলেন কি আল্লাহ ভরসা কিতা কি বুঝাইতে চাইলেন হ্যাঁ আল্লা ভরসা মানে কি মানে আপনি গুনার উপরে মৃত্যু পর্যন্ত টিকে থাকবেন আর আল্লাহ ভরসা এটাই না নবী সুপারিশ করবেন মানে কি নবীজি সুপারিশ করবেন এ কথার অর্থ কি এই কথার অর্থ এই যে উম্মত তুমি বিড়ি সিগারেট মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার নাচ গান সুদ ঘুষ তোমার যে কুলার মৃত্যু পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত তুমি করতে থাকো আমি সুপারিশ করিয়া তোমার ব্যস্ত এই তো অর্থ না আপনি বলেন আমারে কি আসলে কি আহ আরে মুসলমান খুব বেশি খামখেয়ালি খুব বেশি খুব বেশি খামখেয়ালি এবার দেখেন একটা শক্ত কথা আল্লাহ বলছে আম আল্লাহ বলে জালেমরা পাপিরা তোরা আমার আজাব থেকে বাঁচবার কোন ব্যবস্থা করেছ কি না তোমরা ঠিক করো ইন্না মুবরিম আমি তোমা কেমনে ধরবো শাস্তি দেব কি কি এগুলো আমি আল্লাহ আমার গুলো ঠিক করে ফেলেছি যে আম আবরামু আমরান তারা কি কোন ব্যবস্থা করেছে কিনা জিজ্ঞেস করেন ফা ইন্না মুবরিমুন আমার ব্যবস্থা আমি করে রাখ বুঝেন নাই কথাটা আল্লাহ বলেন আমার শাস্তি দেবো কি কি আমার আজাব দেবো কি কি আমি সব ঠিক করে রাখছি জাহান্নামে তুমি বান্দা বাঁচবা কেমনে তোমারটা তুমি ঠিক করছো কিনা বলো এবার শেষ আয়াত আমিয়া আনা লা নাস্মা ও সির রাহুমানা আল্লাহ বলে নাফরমান পাপিরা জালেমরা দুস্মনরা মনে করে আমি তাদের গোপন কথা অন্ধকারের গোপন পরামর্শ একেবারে চুপচাপ নিরিবিলি কথাগুলো আমি শুনতে পাই না কেন ইয়ারফোন লাগাই রাখছে না মাঃ কানের মধ্যে দুইটা বল্টু লাগাইলে তার আল্লাহ শুনে না কথা কয় না হ্যাঁ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করছে তুমি এই না যে কানের মধ্যে গান শুনবার টাইমে এয়ারফোনের বল্টু লাগাইয়া রাখো তুমি মনে করছো না ফরমান মাইংসেন না শোনে না মাংসজন শুনে না আমিও শুনি না নাকি জবাব দেন